আর হিংস্রতাটা খুব ভয়ঙ্কর জিনিস। কেউ কেউ এই রাজনৈতিক কোনো একটা সুবিধার জন্যে, ব্যবসায়িক সুবিধের জন্যে, কোনো কিছু একটা সুবিধার জন্যে, অনেক সময় প্রেম ঘটিত ব্যাপারেও হিংস্র হয়ে ওঠেন। তখন মনে হয় ওকে খুন করে দিতে পারলে, ওকে পৃথিবী থেকে সরিয়ে দিলে আমার শান্তি। শান্তি তো হয়ই না, বরঞ্চ আরো অশান্তি হয়, তারপরে গিয়ে জেলেই সারা জীবন কেটে যায়, এরকম সমস্ত। এই রিসেন্টলি এবারেতে যখন দুর্গাপুজো দেখতে বেরিয়েছিলাম গেছিলাম, একজন অত্যন্ত ভালো, খুব সুপুরুষ, যাকে বলে, খুব ভালো মানুষ, দেখতে খুব সুন্দর। তো তিনি এসে আমাকে বলছেন যে আপনারা রামকৃষ্ণ মিশন কিছুতেই আপনারা ওই হিন্দুদের ঠিক মতো সাপোর্ট করেন না, আপনারা কেন ওই যীশু খ্রিস্টের কথা বলেন, কেন অন্য ধর্মের? আমি বললাম আচ্ছা একটা ওই আমি তো একটু মজা করে কথা বলতে ভালোবাসি, তাই বললাম দেখুন এই মুহূর্তে না ওই যে পুজো হচ্ছে মায়ের, মা এখন অসুরের সঙ্গে লড়ছেন তো নবমী, তো এই একটু পরেই মা অসুরকে হত্যা করবে, এগুলো তো হয়ে যাক, মায়ের লড়াইটা কমপ্লিট হোক, তারপর আমরা না হয় কথা বলবো। একটু সময় নিলাম, চিনি না, কিন্তু উনি এলেন, উনিও আমাকে চেনেন বলে মনে হয় না, তো ওই পোশাক দেখে এসে লোকটির মুখ দেখে আমি ভাবিনি ওর মধ্যে এত হিংস্রতা। বারবার ঘুরে ঘুরে এসে উনি এটা বলছেন। আমি নাম টাম জানি না, চিনি না, কিন্তু আমার খুব চিন্তা হলো যে এই হিংস্রতাটা এটা কিন্তু মনে হচ্ছে এখন অন্য লোকগুলো সব না থাকলে আমরা খুব ভালো থাকবো, পৃথিবীতে আর কেউ থাকবে না, শুধু আমরা থাকবো। সবসময় এরকম প্রত্যেকেরই প্রায় মনে হয়। কিন্তু শুধু যদি আমরা থাকি, ধরুন যে আমরা আমাদের যে ধর্মটা সেটা নিয়ে শুধু আমরা পৃথিবীতে একদম যত 8 বিলিয়ন যত লোক আছে সবাই আমরা ওইটা একই ধর্ম, তাহলেও কি শান্তি হবে? তাহলেও কি সত্যি যুদ্ধ বিগ্রহ বন্ধ হবে? তাহলে চিন্তা করতে হয়, কারণ হিংস্রতাটা ভেতরে থাকে তো, আর ওটা মনের মধ্যে থাকে, ওটা চিন্তার মধ্যে থাকে, আর ওই জন্যেই কিন্তু ধর্ম। ধর্ম কি করে, ওইটা তখন মনকে বা সমস্ত আমাদের চিন্তা বুদ্ধিটাকে ভালো করে পরিশুদ্ধ করে দেয়। এখানেই আজকেই শুনবো কেমন করে কি তিনি বলছেন, প্রত্যেকটি শরীর আর প্রতিটি জীবাত্মা সব এক। প্রতিটি শরীর, আমরা কিন্তু সবাই আসলে এক। এখন আমরা ভেবে নিই একটা নিয়ে করি, এর থেকে অবশ্য ঠিকই আছে, জাগতিক যখন যে চলছে সেরকম করতে হয়, কিন্তু নিজেকে হিংস্র বানিয়ে ফেললে ওই সব সময় যা চিন্তা করে চলেছি আমি কিন্তু তারই ধ্যান করছি, তারপরে মৃত্যুর পর ওদের কাছেই পৌঁছবো, ওই রকমই হব। সুতরাং ওই চিন্তাটাকে পরিশুদ্ধ করতে হবে। কি করে পরিশুদ্ধ করব, শুদ্ধ করব? সৎ সম্পন্ন বুদ্ধা জিতেন্দ্রিয়।
ইন্দ্রিয়, আমাদের 5টা ইন্দ্রিয় আছে, জ্ঞানেন্দ্রিয়, আমাদের আসলে 10টা ইন্দ্রিয়, 5টা কর্মেন্দ্রিয় আর 5টা জ্ঞানেন্দ্রিয়। কর্মেন্দ্রিয় নিয়ে অত কথা হয় না, তার কারণ হচ্ছে ওগুলো তো আর কিছু নিজে নিজে করে না, সেটা জ্ঞানেন্দ্রিয় যে যা করে বলে তখন সে ওইটা করে। হ্যাঁ, হাতকে বলে যাও ওটা ধরো, তখন ধরলো, সেই জন্যে ওকে অত যে করা হয় না। জ্ঞানেন্দ্রিয়গুলো যেমন এই চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই যে 5টা, এটা দিয়ে আমরা সারাক্ষণ খাবার খেয়েই চলেছি। আমরা একটা নিয়ে কনসার্ন থাকি, এই জীবটা নিয়ে, এবং সেটা খুব বেশি মানুষের মধ্যে একটা, বিশেষ করে হিন্দুদের মধ্যে না, এই খাবারটা একদম যাতে ঠিক ঠিক হয় ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, সেটাও ঠিকই আছে, কিন্তু ওটা একমাত্র নয়। তার সঙ্গে সঙ্গে আমরা যেটা চোখে দেখছি সেটাও কিন্তু আমাদের ভালো করে বুঝতে হয়। যদি আমরা ওই চোখে দেখাটাও যদি ভুল হয়, খারাপ জিনিস দেখি, তাহলেও কিন্তু মনের মধ্যে খারাপ চিন্তা আসবে, তো ওই খারাপ ফল তখন হবে। খারাপ কথা যদি কানে শুনি তখনও কিন্তু ওই খারাপ সমস্ত কিছু হবে। তো এই সব কিছুই হচ্ছে আমাদের ইন্দ্রিয়গুলো দিয়ে যেটা আমরা আহরণ করছি। আহার মানে কি? আহরণ করা, সংগ্রহ করা। তো কি কি দিয়ে সংগ্রহ করি? এই 5টা ইন্দ্রিয় দিয়ে। তাই বললেন জিতেন্দ্রিয়, ইন্দ্রিয়গুলোকে জয় করতে হবে। কিভাবে জয় করব? ভালো ভালো মানুষের কাছে সঙ্গ করতে হবে, যারা সৎ মানুষ, সবসময় ভালোবাসা শেখাচ্ছেন, সবসময় পজিটিভ চিন্তাগুলো দিচ্ছেন, হিংস্রতা তার কথা তারা বলেন না, ওর সঙ্গে কথা বলবে না, ওখানে যাবে না, এদের দেওয়া খাবার খাবে না, ওদেরকে ঘৃণা করো, ওদের সঙ্গে দেখা করবে না, এরকম করতে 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 মানুষটা একদম সে ছোট্ট হয়ে যায়। ঠিক আছে, আমি ইসলামী বা, কিন্তু আমার ব্যক্তিত্ব একটা আছে, আমার তো যথেষ্ট বুদ্ধি আছে, আমি জানি কোনটা ভালো কোনটা মন্দ, আমি ঠিক করে নেবো। যেমন স্কুলে আমরা যাই, কত রকমের সমস্ত বাচ্চারা থাকে, স্টুডেন্টরা থাকে, কেউ ভালো, কেউ মন্দ, কেউ অহংকারী, কেউ খুব মানে বুদ্ধিমান। তখন এটা আমার উপর নির্ভর করছে আমি কার সঙ্গে বন্ধুত্বটা করব। বাবা মারা বলে বলে দেন, আমিও বুঝে শুনে করে করে। তো এইটা সবসময় নির্ভর করছে ব্যক্তির উপরে, এবং সেই ব্যক্তিকে তাই গুরু সঙ্গ করতে হয়। গুরু মানে কি? যিনি তাকে সৎ পথে, ভালো পথে পরিচালনা করছেন। তো সৎ সম্পন্ন বুদ্ধা, ওই ভালো বুদ্ধি নিয়ে ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে যেই বুদ্ধিটা শুদ্ধ হয়ে যায়, বুদ্ধি মানে কি? যেটা দিয়ে আমরা বিচার করছি, তাই তো আমি তো এরকম করছি, কিন্তু আসলে জগতের প্রত্যেকটা মানুষ কি খারাপ তা কখনো হয়? এ তো হতে পারে না। এখানে ওই যেই শুদ্ধ বুদ্ধি হচ্ছে, শুদ্ধ মন তখন আর শুদ্ধ আত্মা সব এক হয়ে যাচ্ছে। শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধি, শুদ্ধ আত্মা এক।
শুদ্ধ কেন বলছে? জগতের সঙ্গে সম্পর্ক নেই। যেই মুহূর্তে আমরা জগতের সঙ্গে সম্পর্কিত হচ্ছি সেটা অশুদ্ধ। কেন অশুদ্ধ? কেন স্বার্থপরতা আসছে। তাহলে নিঃস্বার্থপরতাই হচ্ছে ঈশ্বর। What is God? Unselfishness is God. নিঃস্বার্থপর আমরা কখন হই? যখন আমরা সবাইকে ভালোবাসতে পারি। বাবা তিনি সারাদিন ইনকাম করে, সারা মাস ইনকাম করে সেই টাকাটি ছেলে মেয়ে মা বউ সবার জন্য, পরিবারের জন্য তিনি সেটি দিয়ে দিচ্ছেন, নিঃস্বার্থ। কিন্তু ওটা কেন দেন? ওদের ভালোবাসেন বলে। ভালো না বাসলে কেন দেবেন উনি ওদেরকে? অচেনা লোককে তো দেন না। তা এই ভালোবাসাটাই হচ্ছে নিঃস্বার্থপরতার লক্ষণ। তো সেই জন্যই বলা হচ্ছে ভগবান কে LOVE, ভালোবাসাই হচ্ছে ভগবান। কারণ উনি আমাদের সকলকে ভালোবাসেন, আর সেই জন্যই উনি নিঃস্বার্থ, তার কোনো স্বার্থ নেই, শুধু ভালোবাসেন বলেই আমাদের সাহায্য করছেন। আর এই যে নিঃস্বার্থপরতা, এইটা কি করে আসবে? তখন বলছেন ঈশ্বরের চিন্তা করতে করতে মনটা শুদ্ধ হয়, আর জাগতিক বিষয়ে চিন্তা করতে করতে অশুদ্ধ হয়। শুদ্ধ চিন্তাই তখন আস্তে আস্তে যখন ঈশ্বরের চিন্তাটা তখন কিভাবে আসে? বিদ্যন্তে হৃদয় গ্রন্থি ছিদ্যন্তে সর্ব সংশয়াঃ ক্ষীয়ন্তে চ অস্য কর্মাণি। এটা উদ্ধব গীতাতে পাচ্ছি। এখন উপনিষদেও এইটাই একই, এই মন্ত্রটা রয়েছে, একই মন্ত্রটা রয়েছে, একটু এক লাস্ট শেষের শব্দটা একটু আলাদা। তা কি কি? বিদ্যন্তে হৃদয় গ্রন্থি। হৃদয় গ্রন্থি বলতে কি? আমরা যে এই ভালোবেসে ফেলি, এটা না হলে আমার চলবে না, এই আমার নিজের একেবারে আমার আপন, ওরকম ভাবে একটা ভালোবাসি, বেশে আটকে পড়ি, কিন্তু সবটাই আমার কল্পনা, সমস্তটাই আমার কল্পনার মধ্যে থাকে। এই জন্যে খুব করে মনে রাখতে হয় যে আমি আমার কল্পনাটা থেকে একটু আমাকে বেরোতে হবে, বেরিয়ে জগৎটাকে দেখতে হবে যে না কোনটা কিরকম কি হচ্ছে, কেন এরকম করছে। এই যেই করতে পারবো তখনই দেখবেন একদম মনটা হালকা হয়ে যাচ্ছে। তখন এই ভেতরের গ্রন্থি যেটা আমাকে বন্ধ করে রেখে দিছিল সেটা খুলে গেল। বিদ্যন্তে হৃদয় গ্রন্থি, হৃদয়ের যে গ্রন্থিগুলো থাকে যেটা আমাকে বন্ধ করে ফেলে, এই জগৎটা আমার, এই সমাজটা আমার, এই ধর্মটা আমার, এই বাড়িটা আমার, এই যে করি, কিন্তু তারপরে যখন এসেছিলাম চিনতামই না কাদের মধ্যে জন্মেছি, কে জানে, কোন ভাষা বলে তাই বা কে জানে। আমি যখন জন্মালাম তখন সব জেনে শুনে এমনি জন্মালাম। এখন ওই যে তার মধ্যে বড় হচ্ছি আর সবার মাথার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে আমাদের, আমার মাথার মধ্যে, ধীরে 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 আমার মনে হলো এইটাই আমার।
ওটা একটা ইম্পোজ করা হয়ে গেল, কিন্তু অরিজিনালি তো তা নয়। অরিজিনালিটা কি? আমি শুদ্ধ বুদ্ধ আত্মা, এই দেহটা আমার একটা পোশাক মাত্র। এই দেহটার সঙ্গে যারা যারা সম্পর্কিত সেগুলো সবই দেহের মতোই কিছুদিন পরেই পড়ে থাকবে, আমি চলে যাব, আমি সম্পূর্ণ আলাদা। এই যে যখন তিনি বলছেন যেই এরকম চিন্তা করতে পারি, তখন এই বন্ধনগুলো ছিন্ন হয়ে যায়। ছিন্ন হয়ে গেলে ছিদ্যন্তে সর্ব সংশয়া বিদ্যন্তে হৃদয় গ্রন্থি। বন্ধনটা তারপরে কি হচ্ছে, আমার যে সংশয় ছিল, সংশয় কি, আমি কোথায় যাব, কি করে থাকবো, এসব যে নানান রকম চিন্তা করি, কিন্তু ঠাকুর একজন আছেন, ভগবান আছেন, যিনি কিন্তু ঠিক আমাকে গাইড করে নিয়ে চলেছেন। আমি যদি কর্মফলটা খারাপ হয়ে থাকে তো কষ্ট পেতে হয়, একটু লোকে গালিগালাজ করতে থাকে, নানা রকমের কষ্ট হতে থাকে, তখন বুঝতে হয় যে গত জীবনে অনেক খারাপ করেছি, সমান নেই প্রার্থনা করতে হয়, ঠাকুর বড় ভুল হয়ে গেছে, বড় ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। এই করতে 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 দেখা যায় আবার সব পাল্টে পাল্টে যাচ্ছে ধীরে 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 ধীরে। তো কর্মফলটা যদি আমি ভগবানকে চিন্তা করছি, কর্মফলটাও ঠিক হয়ে যায়। তখন বলছেন যে শিয়ন্তে, শিয়ন্তে মানে ক্ষীণ হতে থাকে, আস্তে আস্তে করে সেগুলো একেবারে ক্ষীণ হয়ে যায়। তস্য কর্মাণি, তার কর্মগুলো অত্যন্ত ক্ষীণ হয়ে যায়। কর্ম মানে ওই যে ভালো কর্ম, মন্দ কর্ম, খারাপ কর্ম। ভালো কর্ম কোনটা? নিঃস্বার্থ কর্মটাই ভালো কর্ম। আর স্বার্থ কর্ম হচ্ছে বন্ধনের কারণ। আগেকার দিনের লোক খাবার আগে একজন খুঁজে বেড়াতো, অতিথিকে খাওয়াতে হবে প্রথমে, একজন অতিথিকে খাইয়ে তারপরে সে খেতে বসতো। বাড়ির কর্তারা, এখন বাড়ির যারা রান্না টান্না করতেন মা মাসিরা, ওরা বেশ বিরক্ত হতো, কথা নেই বার্তা নেই। অবশ্য এটাও একটু দোষ ছিল, আগে থেকে যে বলবে যে আমি আজকে তিনজন লোককে ডেকেছি, সেটা বলতো না, এমনি নিয়ে চলে আসুন আসুন। তো ওনার তো ধর্ম হলো, এদের যে কর্ম, এখন ওই তিনজন লোকের হঠাৎ করে আবার খাবার একটু বেশি করে করে রাখতো সবসময়। এইটাই ছিল সংস্কৃতি, এটাই সংস্কৃতি। আর এই সংস্কৃতিটা এত সুন্দর করে ব্যাখ্যা করেছিলেন আমাদের যে একজন প্রধানমন্ত্রী ছিলেন, উনি আন্দামানে এসেছিলেন। আমি তখন আন্দামানে, আমরা একটা নতুন আশ্রমে একটা বিল্ডিং উদ্বোধন করলাম, দুটো বিল্ডিং অ্যাকচুয়ালি, কর্মমন্দির আর জ্ঞান মন্দির, এখনো আছে। তো ওই দুটি তখন করতে, তখনকার দিনে যিনি প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ীজি, উনি এসেছিলেন। আমি ওনাকে একটা চিঠি লিখেছিলাম, তো উনি এলেন। খুবই সরল সাদাসিধে মানুষ, খুবই মানে সাধু ভক্তি, দেবতার ভক্তি, আর ওই রকম মানুষ আমি দেখিনি। প্রধানমন্ত্রী কিন্তু কোনো রকম অহংকার অভিমান নেই, খুবই সুন্দর। তো আমাদের ছিল যে কালচারাল, তো আমরা ওরকম ভাবে বলেছিলাম। তখন উনি বলছেন যে কালচার মানে সংস্কৃতি। তো এই সংস্কৃতিটা বলতে গিয়ে উনি হিন্দিতে বলেছিলেন, মানেটা হচ্ছে যে আমার খিদে পেয়েছে, আমি খাচ্ছি খাবার, এটা হচ্ছে প্রকৃতি। খিদে পাইনি তবু জোর করে খাচ্ছি, কেননা আমার লোভী, আমি যেই পেয়েছি সঙ্গে সঙ্গে খাচ্ছি। তখন উনি বললেন এটা বিকৃতি। ভूख लगा तो खाना खाया, ये प्रकृति। भूख नहीं है फिर भी जबरदस्ती खाना खा रहे हैं, यह है বিকৃতি। তারপরে বলছেন যে খিদে তো আছে, কিন্তু তবু আমি দেখলাম আরো কয়েকজন লোক ক্ষুধার্ত, তখন আমার খাবারটা যখন ওদের সঙ্গে আমি ভাগ করে খেলাম, ওটাই হলো সংস্কৃতি। भूख है फिर भी खाना बांट कर खाया, वो है संस्कृति। भूख है खाना खाया, प्रकृति। भूख नहीं है जबरदस्ती खाना खा रहे हैं, विकृति। भूख रहने के रहे, भूख है फिर भी सबको साथ बांट के खाया, यह है संस्कृति। তো এই যে সংস্কৃতি সম্পন্ন মানুষ, কেন সবার সঙ্গে মিলিয়ে মিশে থাকবো খাবো? কেননা ওদের সবার মধ্যে আমি রয়েছি। আমার যে আত্মা, আমার যিনি ভগবান, আমি যাকে মনে করি ঈশ্বর, তিনিই কিন্তু ওদের মধ্যে বিরাজমান হয়ে রয়েছেন সবার মধ্যে। ওর ভাষাটা হয়তো আলাদা, ওকে দেখতে আলাদা, ওর জাতটা আলাদা, ওর পোশাক আলাদা, কিন্তু ও না ওই আমারই ভগবানেরই আর একটা রূপ। এইটাই হচ্ছে বেদান্তের ফলিত ব্যাখ্যা, প্র্যাকটিক্যাল বেদান্ত।